বাচ্চা, তুমি কোথায় যাচ্ছ?
আমি দুধ খাবো, আমার মা টিকটক করতে গেছে।
আপনার এত বড় চেইন কোথায় পেলেন, বাবা?
কেন, আপনি জানেন না আমার বাবা একজন AI content creator?
এত বড় চেইন কোথায় পেলে সোনা? জানো না আমার বাবা AI content creator? এই ডাক্তারটা কোথায়?
কেন আমাকে এই গরিব ভিখারির ঘরে জন্ম দিলে? এত কষ্ট আমার সহ্য হয় না। ডাক্তারটা কই? কেন আমাকে এই ভিখারির ঘরে জন্ম দিলি? এত কষ্ট আর সইতে পারছি না।
Hey, kid, where did you get such a big chain? Why don't you know that my father is an AI content creator?
কেমন লাগছে?
আমার বান্ধবী না থাকলে ভালো লাগে না।
আরে, এত বড় চেইন তুমি কোথায় পেলে? আমার বাবা একজন AI content creator, তুমি জানো না? এই এত বড় চেইন কোথায় পেলে?
Don't you know my father is an AI content creator?
এত বড় চেইন কোথায় পেলে সোনা? জানো না আমার বাবা AI content creator?
আমার বাবা একজন AI content creator. আমার বাবা একজন AI content creator.
ডাক্তারটা কই? কেন আমাকে এই ভিখারির ঘরে জন্ম দিলি? এত কষ্ট আর সইতে পারছি না।
বাচ্চা, তুমি কোথায় যাচ্ছ?
আমি দুধ খাবো, আমার মা টিকটক করতে গেছে।